বিএনপির একটা ডাক জাগ্রত করেছে তিস্তা পাড়ের লাখো মানুষকে। তিস্তার তীরে জ্বলন্ত মশাল নিয়ে বিরল এক প্রতিবাদ জানিয়েছে অসংখ্য মানুষ। তিস্তার পানির ন্যায্য অধিকার নিয়ে কিছুদিন আগেই কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবার উত্তরাঞ্চলে বিএনপির নেতারা সে দাবির পক্ষে জনমত গড়ে তুলছেন। তারা দেশের মানুষের অধিকার আদায় ও ভারতের অন্যায্য পানি বন্টন ইস্যুতে জনগণকে সাথে নিয়ে এগোচ্ছেন। বিএনপি এবং ভারত বিরোধিতা বিষয়টা এদেশের মানুষের কাছে খুবই পরিচিত। ক্ষমতায় টিকে থাকতে আওয়ামী লীগ ভারতের সাথে দহরম মহরম সম্পর্ক রাখলেও বিএনপির সময় ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তেমন ছিল না। উল্টো ভারতের মন মতো অনেক কিছু না করায় দলটিকে তাদের বিরাগ ভাজন হতে হয়েছে। জিয়াউর রহমানের সময় বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে ব্যাপক পরিবর্তন এসেছিল। তিনি দেশকে ভারতীয় বলয় থেকে বের করে এনেছিলেন। এর পরিবর্তে আমেরিকা এবং চীনের মতো ক্ষমতাধর দেশের সাথে সুসম্পর্ক তৈরি করেছিলেন। বিএনপি ও ভারতের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে সম্ভবত সবচেয়ে বড় অস্বস্তির জায়গাটা হল দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত খালেদা জিয়ার নেতৃত্বে চার দলীয় জোট সরকারের শাসনামলের বিভিন্ন ঘটনা। ভারত বিশ্বাস করে সে সময় আলফা সহ ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বাংলাদেশে ঢালাওভাবে আশ্রয় পেয়েছিল। চট্টগ্রাম বন্দর দিয়ে আলফার জন্য দশ ট্রাক পাচারের ঘটনাও ওই সময়কার। দু হাজার ছয় সালে টিভি চ্যানেলে দেওয়া একটি সাক্ষাৎকারে তারেক রহমান বলেছিলেন, কিভাবে বাংলাদেশের পরিধি আমি বাড়াবো, সীমানাকে আমি বাড়াবো, this is a priority to me. উনিশ বছর পরও তারেক রহমান তার বলিষ্ঠ কণ্ঠে অটল আছেন। সম্প্রতি বিবিসি নিউজ বাংলায় দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, অবশ্যই আমি আমার পানির হিস্সা চাই। অবশ্যই আমরা দেখতে চাই না যে সীমান্তে ফেলানি ঝুলে আছে, আমরা এটা মেনে নেব না। আক্ষরিক অর্থেই বিএনপির আমলে সীমান্তে বিএসএফ এতটা দানব হয়ে উঠতে পারেনি। তৎকালীন বিডিআর এর কাছে তারা নানাভাবে কোণঠাসা ছিল। দু হাজার পাঁচ সালের ষোলো এপ্রিল আখাউড়া উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তের হীরাপুর গ্রামের সীমান্ত নিকটে দুদেশের মধ্যে বাহিনীর লড়াই হয়। বিশ পঁচিশ জন বিএসএফ সদস্য এবং ষাট থেকে পঁচাত্তর জন ভারতীয় নাগরিক সেদিন বাংলাদেশ সীমানার তিনশো গজ ভেতরে হীরাপুর গ্রামে প্রবেশ করে। গ্রামবাসী বাধা দিলে বিএসএফ আরও চড়াও হয়। তখন উপস্থিত বিডিআর সদস্যদের সাথে গ্রামবাসী মিলে বিএসএফ এর সাথে সম্মুখ লড়াইয়ে জড়িয়ে পড়ে। বিডিআর ও বিএসএফ এর মধ্যে সামনাসামনি প্রায় চার পাঁচ ঘন্টা তীব্রভাবে লড়াই হয়। এই সংঘাতে বিএসএফ এর শ্রী জীবন কুমার হয়ে প্রাণ হারায়। এছাড়া কনস্টেবল কে কে সুরেন্দার মারাত্মক আহত হয়। শেষে বিএসএফ এ দুজনকে রেখে বাংলাদেশের ভূমি ত্যাগ করতে বাধ্য হয়। পরবর্তীতে তৎকালীন বিএনপি নেতৃত্বাধীন জোট সরকার বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ দুইজনকে বাংলাদেশ রাইফেলস পদক, তিনজনকে প্রেসিডেন্ট রাইফেলস পদক খেতাবে ভূষিত করে। এছাড়া আটজনকে ডিজির কমেন্ডেশন মেডেল প্রদান করা হয়। শুধু ক্ষমতায় থাকাকালীনই নয়, ক্ষমতার বাইরে থাকতেও ভারতকে নানাভাবে অস্বস্তিতে রেখেছিল বিএনপি। দু হাজার তেরো সালের চার মার্চ বাংলাদেশ সফরের সময় ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সঙ্গে সোনারগাঁও হোটেলে গিয়ে সাক্ষাৎ করার কথা ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। তবে সেদিন খালেদা জিয়া প্রণব মুখার্জির সঙ্গে সাক্ষাৎ করতে যাননি। খালেদা জিয়ার এই অবস্থানে খোদ বিএনপির একাংশই তখন নাখোশ হয়েছিল। এদিকে প্রণব মুখার্জির সঙ্গে পূর্ব নির্ধারিত সাক্ষাৎ অনুষ্ঠানে না গিয়ে খালেদা জিয়া যা করেছিলেন তা নিয়ে দেশে বিদেশে ব্যাপক সমালোচনা হয়েছিল। বিশেষ করে ভারতীয় মিডিয়া এ নিয়ে সোচ্চার ছিল। তাদের কাছে বিষয়টা ছিল অপমানজনক। সাম্প্রতিক বছরগুলোতেও বিএনপি ভারতের বিপক্ষে গিয়ে দেশের মানুষের পক্ষ নিয়েছে। বিএনপির অন্যতম শীর্ষ নেতা রুহুল কবির রিজভীর নেতৃত্বে ভারতীয় পণ্য বয়কটের দাবি জোরালো হয়েছে। রিজভী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের রাস্তায় ভারতীয় শাল ছুঁড়ে ফেলেছিলেন। পরে বিএনপির আরও কয়েকজন নেতা ভারতীয় পণ্য বর্জনের প্রচারণার পক্ষে কথা বলেছিলেন। এভাবেই সেকাল থেকে একাল বিএনপি ভারতের বিপক্ষে গিয়ে দেশের মানুষের পক্ষে থেকেছে।